তো ফাইনালি রয়েছে আমি আজকে দীঘা স্টেশনে। আর এই দেখতে পাচ্ছ দীঘা স্টেশন, দীঘা স্টেশন থেকে পাঁচ মিনিটের পথ পায়ে হেঁটে হোটেল আছে। হোটেল গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি কম দামের হোটেল, মাত্র ছশো টাকায় একদিনে, দশটা থেকে সকাল দশটা অবধি মাত্র ছশো টাকা। এরকম সস্তা হোটেল কোথাও পাবে না। এই দেখতে পাচ্ছ সামনে টাইটানিক আছে, সামনে টাইটানিক থেকে একদম সেই পড়ে যাচ্ছে হোটেল। এই হচ্ছে হোটেল। গাইস, আজকে আমাদের দীঘায় প্রথম দিন, আর আমাদের এই হচ্ছে হোটেল রুম। তোমাদেরকে দেখাচ্ছি ছশো টাকায় একদম খুব সুন্দর একটা হোটেল। তো দশটা থেকে দশটা হচ্ছে একদিন, দীঘার হচ্ছে নিয়ম এটা। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ছশো টাকায় কী কী আমরা হোটেলের ভিতরে পেলাম, সব কিছু দেখাবো। তোমরা দেখো হোটেলটা কত পরিষ্কার আর পরিচ্ছন্ন। কিন্তু একটা কাজ, আচ্ছা দাদা, এই হোটেলের নাম কি গো? শঙ্কবেলা। তো একদম দীঘার সামনেটাই, টাইটানিকের সামনেই হোটেলটা রয়েছে শঙ্কবেলা, আর মাত্র ছশো টাকায়। এই দেখতে পাচ্ছ আমাদের টিম, এগুলো হচ্ছে আমাদের টিম, আমাদের রুমমেট। আর এই যে দেখতে পাচ্ছ রুম, একদম বিশাল বড় রুম। আর এই যে এই হচ্ছে আমাদের জামা প্যান্ট। কি শফিকুল্লাহ, ছশো টাকা কি রুমটা খারাপ না ভালো গো? ভালো। এই দেখি দেখি। আচ্ছা তুমি এবারে কি প্রথম দীঘা এলে নাকি?
হুম,
আচ্ছা, তো এখন কোথায় বেরিয়েছো নাকি ঘুরতে?
বেরোচ্ছি,
কোথায় যাবে?
দেখি কোথায় যাচ্ছি।
আচ্ছা, এরা যাবে মোহনা আর শঙ্করপুর, উদয় শঙ্করপুর বিচে যাবে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমরা অটো ভাড়া করেছি। তো আমরা যাব আটজন। তো অটো ভাড়ার সঙ্গে দেখ কথা বলবো। এই দেখো, যারা রান্না করা, যারা বাঁশ ফাঁস নিয়ে আসবে তাদের জন্য এটা একদম স্পেশাল রয়েছে রান্না করার জন্যে জায়গা। কী কাকা, কী হবে
কি হবে বলো?
কাকা?
করছে।
বলছি আনারসের কি হবে এটা? চাটনি। আরে কি তোমরা কি তিনজন মিলে রান্না করতে এসছো নাকি? আর তোমাদের বাঁশ কোথা থেকে এসছে এটা? তারকেশ্বর থেকে? আচ্ছা আচ্ছা, তারকেশ্বর থেকে এসছে। এই যে দাদা দেখতে পাচ্ছ রান্না করছে, এই যে এটা রান্না করার ঘর হচ্ছে আমাদের হোটেল গাছ। আর এই দেখো ফরিদ ভাই চলে এসছে।
এই দেখতে পাচ্ছ আমাদের হোটেলের রিসেপশন এটা।
তো চাম ফাটিয়ে দেবো।
তা আমার বিয়ে করছে। তো যাই হোক, আমাদের সব পাড়ার ছেলে এগুলো সব ঘুরতে এসে এখন সব বাজার ফাট বাজার বাজার করলে নাকি ঘুরতে হবে না?
হ্যাঁ, মাল মার ফসকাবে না, বলিনি যে আমার সাউডি বাতার আসছে।
এই যে আমার এটা হচ্ছে কাকা, একদম দীঘা ঘুরতে যাওয়ার প্রচুর শখ।
আর কাকার আসবে না, কে আসবে?
হ্যাঁ সে তো অবশ্যই।
তাহলে।
তুমি কি এই হোটেলের এ নাকি? হ্যাঁ এই দেখো সামনে হোটেল, এই দেখো শঙ্কবেলা, আর এই হচ্ছে হোটেল। মাত্র গাছ ছশো টাকা করে হোটেল রুম। এই যে দাদা ভালো আছো? আচ্ছা আচ্ছা, তো যাই হোক এক বছর পর দেখালো তোমার সাথে। হ্যাঁ এই হচ্ছে দাদার অটো, এই অটোতে আমরা আট বছর এসেছিলাম, ঘুরে গেছি। তো আবার দাদার সঙ্গে ফোন করে যোগাযোগ হলো, দাদার ফোন নম্বর দেওয়া থাকবে, আবারও সে নতুন ভিডিও আবার ফোন নম্বর দিয়ে দেবো, অসুবিধে নেই। তোমরা আসবে, এসে যোগাযোগ করবে দাদার সঙ্গে, খুব ভালো একদম এ করবে, ট্যুরিস্ট দেবে, ঠিক আছে? আমার দশ আমাদের ভিউজদেরকে খুব ভালো ব্যবহার করবে দাদা। হ্যাঁ।